পৃথিবীর যেখানেই যাওয়া যাক না কেন বাঙালি সর্বত্র। তো এখানে প্রচুর আমরা কলকাতার বন্ধু বান্ধব পেয়ে গেলাম। দাদা, এক্সপিরিয়েন্স কেমন? সো আমরা এখন ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি নেপালে এসে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, বাংলার জয়। আমি গর্বিত, আমি একজন ভারতীয়, আমি গর্বিত, আমি একজন বাঙালি। তো এই নেপালে এইভাবে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা আলাদাই ভাইব, একটা আলাদাই অনুভূতি। আর এই সাসপেনশন ব্রিজ, পাহাড়, ঝর্ণা, নদী, একটা আলাদাই আলাদাই ফিলিংস, কোনো কথা হবে না বস। সো ফাইনালি এসে পৌঁছালাম দোভান। সকাল নটায় বার হয়েছিলাম, আর এখন ঘড়িতে বিকাল পাঁচটা বাজে। মোটামুটি টানা আট ঘন্টা কন্টিনিউ জার্নি করে এসে পৌঁছালাম Annapurna approach lodge and restaurant Dovan.
Good morning, good morning from Chomrong. আজকে আমাদের ট্রেকের তৃতীয় দিন, আর আমরা এখান থেকে আজকে যাব দোহান। যে সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন তা কিন্তু এক কথায় অনবদ্য। এদিকে যে চূড়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Annapurna সাউথ, ঠিক মাঝে হচ্ছে হিমচুড়ি, আর যদি এইদিকে যেটা দেখাই মাছের লেজ আকারে যে পর্বত শৃঙ্গ, এটা হচ্ছে ফিশটেল। তো এক কথায় বলতে গেলে সকালের যে একটা বিউটিফুল মর্নিং ভিউ, তা আমাদের আগের দিনের যে কষ্ট পুরোটা রিফ্রেশ করে দিল। আর সকালের যে ওয়েদার তা এক কথায় অনবদ্য। তাহলে চলুন আজকে তাহলে আমরা রওনা দিই দোকানের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় পথে যে অভিজ্ঞতা হবে প্রতি মুহূর্তে সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন যাওয়া যাক দোহান।
কলকাতা থেকে চোমরং কিভাবে এলাম তার সম্পূর্ণ তথ্য আমার আগের দুটি পর্বে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক দুটি আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। Annapurna বেস ক্যাম্পের এই হলো আজকের আমাদের তৃতীয় পর্ব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই পর্বটি।
বাঙালির ছেলে বাংলায় বলি, সময় পেলে ঘুরতে চলি। এবারে আমার destination A B C Annapurna base camp. তাহলে চলুন শুরু করা যাক শুরু থেকে। এই হচ্ছে চোমরং হোটেল এরিয়া। এখানে প্রচুর হোটেল আছে, তাই রুম নিয়ে চিন্তা করবেন না। আপনি জাস্ট এখানে পৌঁছে যান, রুম খুব ইজিলি পেয়ে যাবেন, অনেক অপশান আছে।
প্রচুর ট্রেকার্স ব্যাক করছে এবিসি কমপ্লিট করে। আর খুব সুন্দর একটি ভিউ। এই কথাটাই বলছিলাম আগের দিন, যেমন আমরা সমানে প্রায় দু থেকে চার ঘন্টা শুধু সিঁড়ি থেকে উঠেছি, আর আজকের বেশ কি সুন্দর সিঁড়ি থেকে নামছি। যাক, ভালোই লাগছে, কিন্তু ভেবেও কষ্ট যে যখন ব্যাক করব এই সিঁড়ি হয়ে কিন্তু আমাদেরকে আবার ব্যাক করতে হবে। মোর দেন এক ঘন্টা হয়ে গেছে প্রায় সিঁড়ি দিয়ে এইভাবেই নিচের দিকে নেমে চলেছি, ঠিক জীবনের মতোই। জীবন মানুষকে কখনো অনেক কিছু দিয়ে এগিয়ে নিয়ে যায়, আবার জীবনই অনেক সময় খারাপ সময়ও যায়। তাই সময় যেমন খারাপ আছে, সময় তেমনি ভালোও আছে। আমরাও আগের দিন শুধু উঠছিলাম, আজকে শুধু নেমেই চলেছি। সো এই হচ্ছে চোমরং চেকপোস্ট। তো আমরা পোখরা থেকে যে পারমিশনটা করিয়েছিলাম, এখানেই সেই চেকপোস্টে চেক করে নিতে হচ্ছে। আর অনিলদার কাছে যেহেতু সমস্ত কাগজপত্র, তাই অনিলদা এই যে আমাদের পারমিশন সব চেক করে নেওয়া হচ্ছে এখান থেকে। এই চেকপোস্টে প্রত্যেককেই তার পারমিট চেক করে নিতে হবে, সেটা ইন্ডিয়ান হোক বা আদার্স যে কোনো কান্ট্রি হোক। তার কারণ আমরা যে এবিসির উদ্দেশ্যে যাচ্ছি এবং সুস্থভাবে ফিরে আসতে পারবো, তার জন্য এখানে ইনফরমেশনটা প্রোভাইড করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো প্রবলেম হলে নেপাল গভর্নমেন্ট সাহায্যের জন্য এগিয়ে আসতে পারে। তো অবশ্যই পারমিশন করিয়ে এখানে চেক পোস্টে চেক করিয়ে নেবেন। সো চেক পয়েন্ট থেকে সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করে আবারও এগিয়ে চলেছি ধোবানার দিকে। আর পেছনে সমস্ত সঙ্গী সাথী আমাদের। সামনে একটা সামনে একটা বিউটিফুল মন্দির দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ভিউ। কাছে গিয়ে আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে চোংরম স্টুপা কুম্বা। এর আগে যখন এবিসির উদ্দেশ্যে আসার জন্য ইউটিউবে ভিডিও সার্চ করছিলাম, তখন আমি নিজে অনেকবার দেখেছিলাম এই ফুটেজটা। তো আজকের এখানে দাঁড়িয়ে থেকে এবং আমি নিজেও যে বলছি, এক কথায় অনবদ্য লাগছে। চমৎকার একটি জায়গা, পাহাড়ের মাঝে একটা অসাধারণ ভিউ। আর এটা সম্ভবত একটি বৌদ্ধ মন্দির। তো আপনারাও এই বিউটিফুল ভিউয়ের মজা নিন। আর যেহেতু হেঁটে আসছি অনেকটাই একটু কষ্ট হচ্ছে, কারণ অক্সিজেনের লেভেল একটু হলেও আমাদের ওখান থেকে কম। তো দারুণ একটি জায়গা, মজা নিন।
পাহাড়ের জিনিসপত্রের দাম হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এখানে কোনো রকম গাড়ির ব্যবস্থা নেই, নয় মানুষকেই পায়ে হেঁটে সবকিছু তুলতে হবে, অথবা এই ধরনের ঘোড়া বা খচ্চর জাতীয় জিনিস এরাই পাহাড়ে কিন্তু জিনিসপত্র তুলানামা করে, সেটা খাবার হোক বা ঘরের জিনিস। তো দেখতেই পাচ্ছেন পেছনে একটা পোর্টারও আসছে মাথায় কি হবে লাগেজ নিয়ে। আসলে অনেক কষ্ট একটি জীবন পাহাড়ের। তো জিনিসপত্রের দাম নিয়ে মনে করবেন না যে এত দাম কেন, এত দাম কেন, কারণ দাম হওয়ার যথেষ্ট কারণও আছে। জাস্ট সিঁড়িগুলো একবার দেখুন, ঠিক জিগজ্যাগ এইভাবে গিয়ে সেই নিচে যে সাসপেনশন ব্রিজ এইভাবে চলে গেছে। ওফ, ডেঞ্জারাস খাড়াই সিঁড়ি, বলা ভুল হবে না। উঠতে কষ্ট আছে, নামতে একটু আগে বলেছিলাম ভালো লাগছে, কিন্তু এত খাড়াই আর চড়াই রাস্তা যে নামতেও কষ্ট হচ্ছে, তবে ওঠার থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম। তো আমরা টার্গেট নিয়েছি সাসপেনশন ব্রিজ ক্রস করে সেই যে একটি বাড়ি দেখা যাচ্ছে ওখানে বেশ কিছুক্ষণ রেস্ট নেবো, একটু ড্রাই ফ্রুটস আর একটু রেস্ট। সেই হচ্ছে সাসপেনশন ব্রিজ ক্রস করলাম, ক্রস করে এতক্ষণ নিচের দিকে নামছিলাম, এখন এই সিঁড়ি বেয়ে সমানে এইভাবে প্রচুর আপে এখন উঠতে হবে। ও পৃথিবীর যেখানেই যাওয়া যাক না কেন বাঙালি সর্বত্র। তো এখানে প্রচুর আমরা কলকাতার বন্ধু বান্ধব পেয়ে গেলাম। দাদা, এক্সপিরিয়েন্স কেমন? সো আমরা এখন ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি নেপালে এসে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, বাংলার জয়।
ট্রেক যতটাই মজাদায়ক ততটাই কষ্টকর। তো এই যে গাছটা, এই গাছের ছাওয়ায় এখন একটু বসে আছি। সত্যি কথা বলতে কি, সারা রাস্তা একে তো কষ্ট, তার মধ্যে গরম। এখন পাক্কা বারোটা পনেরো বাজে ঘড়িতে, আর এই যে বসে আছি আর ঠান্ডা শীতল হাওয়া, মনে হচ্ছে স্বর্গ, স্বর্গ মনে হচ্ছে। তো এই যে গাছের তলায় বসে থাকার পর রিয়েলাইজ করছি আর কি গাছ আমাদের কতটা প্রয়োজন। তো ছোট্ট একটি মেসেজ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছের গুরুত্ব অপরিসীম। আর আমরা এত ওপরে আছি, অক্সিজেনের মাত্রা এখনো ঠিকঠাক রেখেছে, তা শুধুমাত্র পাহাড়ের এই গাছপালা। তো সবাইকেই বলবো বিনা কারণে গাছ কাটবেন না, গাছ লাগান, প্রাণ বাঁচান।
Good afternoon, good afternoon from Upper Sinuwa. ঘড়িতে সময় দুপুর একটা, প্রায় চার ঘন্টা লং জার্নি করে এসে পৌঁছালাম এই আপার সিনুয়া। আর আপার সিনুয়াতেও একটা খুব সুন্দর ভিউ। এখানে দেখছি একটা কিছু লেখা, মন্ত্র বা যাই হোক নেপালি ভাষায় কিছু লেখা আছে, একটা ফ্ল্যাগ জাতীয় উড়ছে। আর সামনের ভিউটা খুব সুন্দর লাগছে। তবে যাই হোক, আমরা দুপুরবেলা এখান থেকে লাঞ্চ করে নেবো। লাঞ্চে আমরা খাচ্ছি কাপ ম্যাগি সঙ্গে কেক, তার কারণ এখানে খাবারের অনেক দাম, প্রায় সাতশো বা আটশো টাকা হচ্ছে ভেজ থালি। আমরা একেবারে রাতেই ডিনার করে নেবো। তো যাই হোক, এখান থেকে এক ঘন্টা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার আমরা রওনা দেবো আমাদের নেক্সট ডেস্টিনেশন। জাস্ট একবার জায়গাটি দেখুন, এই হচ্ছে আপার সিনোয়া থেকে বাম্বুর দিকে রাস্তা। বুঝতেই পারছেন চারিদিকে পুরো জঙ্গল, মনে হচ্ছে কোনো একটা ফরেস্ট এরিয়া। এই রাস্তা ধরেই এখন এগিয়ে চলেছি বাম্বুর দিকে। দারুণ লাগছে কিন্তু জায়গাটি। Welcome to bamboo, দু হাজার একশো পঁয়তাল্লিশ মিটার। আমরা যখন আপার সিনোয়া থেকে হাঁটতে শুরু করেছিলাম তখন ঘড়িতে বাজে দুটো, আর এখন পাক্কা তিনটে বাজে। মানে কন্টিনিউ এক ঘন্টা হেঁটে এসে পৌঁছালাম বাম্বু। আর আমরা যাব এখন দোভান, এখান থেকে এখনো দু কিলোমিটার। আর এরপরে রাস্তা আবার আপের দিকে যাবে। এতক্ষণ আমরা ডাউনে এলাম, এখন আবার আপে যাবে। এই দু কিলোমিটার হাঁটতে ক ঘন্টা সময় লাগবে জানি না, তবে আমরা এখানে একটু রেস্ট নেব, কারণ আমাদের যে গ্রুপ আছে তারা অনেকেই পেছনে পড়ে গেছে। তারা সবাই এলে আমরা আবার এখান থেকে রওনা দেব। এই হচ্ছে বাম্বুর বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোমস্টে। প্রচুর টুরিস্ট এখন ভর্তি এখানে, যেহেতু সিজন চলছে তাই প্রচুর টুরিস্ট এখানে। পৌঁছে গেলাম দোভান, দু হাজার পাঁচশো পাঁচ মিটার। আর এই হচ্ছে একটুখানি অল্প অল্প সিঁড়ি বাকি দোভানের। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে দোভানের গেস্ট হাউস বা হোমস্টে। আজ রাতে আমরা এখানেই নাইট স্টে করছি। তারপরের দিন আবার সকালে গ্রুপ ডিসকাশন হবে, আমরা নেক্সট দিন কোথায় গিয়ে নাইট স্টে করি। তো আপাতত রুমে যাই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার একটু পর দেখা হচ্ছে।
এই হলো দোভানে আমাদের গেস্ট হাউস বা টি হাউস। আর যদি রেস্টুরেন্ট এরিয়ার কথা বলি তাহলে এই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা জায়গা জুড়ে। আর চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার খুব সংক্ষেপে খাবারের মেনুর কিছু দাম।
সো এই হচ্ছে রাতের ডিনার, ভাত, পাঁপড়, ডাল, আলু, তার সঙ্গে ডিমও আছে, ভাত আছে।
Annapurna Base Camp এর এই ছিল আমার চোমরং থেকে দোহান আসার গল্প। দেখা হবে আগামী পর্বে নতুন একটি সকাল, নতুন একটি গল্প নিয়ে। ভিডিওটি কেমন লাগলো চাইলে আপনারা আপনাদের মতামতটি কমেন্টে জানাতে পারেন।